কিন্তু প্রতিদ্বন্দ্বী করছেন চারজন এবং তারা হলেন আবু সালে আকন এবং মুরসালিন নোমানী এবং রোকন উজ্জামান সহ তৌহিদুল ইসলাম মিন্টু। দর্শক, সকাল 9টা থেকেই কিন্তু উৎসবমুখর পরিবেশের মধ্য দিয়ে ভোট গ্রহণটি শুরু হয়েছে এবং বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু
ভোটারদের উপস্থিতি আমরা লক্ষ্য করতে পারছি, ব্যাপক উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি। মূলত 11টার সময় থেকেই কিন্তু ভোটাররা পুরোদমে এখানে আসতে শুরু করছেন এবং ভোট দিতে শুরু করেছেন। এবং একটি বিষয় যদি বলে রাখতে চাই, সহসভাপতি পদে কিন্তু লড়ছেন দুজন, যাদের মধ্যে
একজন হচ্ছেন হালিম মোহাম্মদ ও মেহেদি আজাদ মাসুম। সাধারণ সম্পাদক পদে লড়ছেন তিনজন প্রার্থী, তার মধ্যে হচ্ছে অন্যতম মাইনুল হাসান সোহেল সহ মাইনুল আহসান ও মাহমুদুল হাসান। দর্শক, এই মুহূর্তে সরাসরি ঢাকা রিপোর্টার্স ইউনিটির নির্বাচনের পরিস্থিতি আপনাদের দেখানোর চেষ্টা করছি যে উৎসব মুখর একটি পরিবেশের মধ্য দিয়ে কিন্তু ভোটাররা এখানে ভোট দিচ্ছেন এবং সকাল থেকেই আমরা দেখেছি 9টা থেকে কিন্তু ভোট গ্রহণ শুরু হয়েছে এবং বিকেল কিন্তু 5টা পর্যন্ত কিন্তু এই ভোট চলবে, আমরা এমনটি জেনেছি। সকাল থেকেই ভোটাররা আসছেন, উৎসব মুখর পরিবেশ আমরা লক্ষ্য করতে পারছি। তাদের মাঝে এক ধরনের উচ্ছ্বাস, উদ্দীপনা এবং আনন্দ ঘন মুহূর্ত আমরা দেখতে পাচ্ছি এবং প্রার্থী যারা রয়েছেন তারা কিন্তু ভোটারদের কাছে ভোট চাচ্ছেন এবং ভোটাররা কিন্তু খুবই উৎসব মুখর পরিবেশের মধ্য দিয়ে তারা ভোট দিতে আসছেন এবং শফিকুল কবির মিলনায়তনে কিন্তু এই ভোট গ্রহণটি শুরু হয়েছে। একটি বিষয় বলে রাখতে চাই, ডিআরইউতে সাংগঠনিক সম্পাদক পদে লড়ছেন মোট 6 জন প্রার্থী। এদের মধ্যে সাইদ শিপন, আক্তারুজ্জামান সহ এম এম জসিম, মোহাম্মদ সলিমুল্লাহ এবং সোলাইমান সালমান ও সুশান্ত কুমার সাহা এবং অর্থ সম্পাদক পদে কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করছেন নিয়াজ মাহমুদ সোহেল এবং সাখাওয়াত হোসেন মামুন এবং নারী বিষয়ক সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন জান্নাতুল ফেরদৌস পান্না ও নার্গিস জুই। তথ্য প্রযুক্তি ও প্রশিক্ষণ সম্পাদক পদে লড়ছেন দেলোয়ার হোসেন মহিন ও মাহমুদ সোহেল। ক্রীড়া সম্পাদক পদের জন্য প্রতিদ্বন্দ্বী করছেন ওমর ফারুক রুবেল ও মাকসুদা লিসা। এছাড়াও কিন্তু আপ্যায়ন সম্পাদক পদে লড়ছেন আমিনুল হক ভুইয়া এবং সলিমুল্লাহ। এছাড়া কার্যনির্বাহী সংসদের সদস্য পদে কিন্তু 7টি পদে কিন্তু প্রতিদ্বন্দ্বিতা করছেন 10 জন প্রার্থী। এর মধ্যে মোহাম্মদ আলামিন আজাদ, আল আজিম, মাহফুজ সাদি সহ মোহাম্মদ মাহফুজুর রহমান, মোহাম্মদ আব্দুল আলিম, মোহাম্মদ আক্তার হোসেন, মোহাম্মদ মাজহারুল ইসলাম, মোহাম্মদ রেজাউর রহিম, মোহাম্মদ নইমুদ্দিন এবং সুমন চৌধুরী এবং সবশেষ যিনি রয়েছেন সৈয়দ আক্তার সিরাজি। এবং যুগ্ম সম্পাদক পদে প্রতিদ্বন্দ্বী করছেন জাফর ইকবাল। ইতিমধ্যে তিনি কিন্তু বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়ে গেছেন। এছাড়াও প্রচার ও প্রকাশনা সম্পাদক পদে মিজান চৌধুরী, দপ্তর সম্পাদক পদে রাশিম মোল্লা এবং সাংস্কৃতিক সম্পাদক পদে মনোয়ার হোসেন। এছাড়াও সর্বশেষ যে পদটি রয়েছে কল্যাণ সম্পাদক পদে রফিক মৃধা, তিনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। দর্শক, ডিআরইউ নির্বাচনে আমরা আপনাদের যেমনটি দেখানোর চেষ্টা করছি যে ভোটারদের মাঝে এক ধরনের উচ্ছ্বাস উদ্দীপনা আমরা লক্ষ্য করতে পারছি এবং দুপাশেই কিন্তু প্রার্থীর যারা সমর্থক রয়েছেন এবং প্রার্থীরাও কিন্তু দুপাশ থেকেই কিন্তু তারা হাতে আমরা দেখতে পাচ্ছি লিফলেট দিচ্ছেন এবং লিফলেট দিয়ে তারা ভোট চাচ্ছেন এবং প্রার্থীরাও কিন্তু উৎসবমুখর পরিবেশের মধ্য দিয়ে ভোটারদের সঙ্গে কুশল বিনিময় করছেন এবং সকাল 9টা থেকে কিন্তু এই ভোট অনুষ্ঠিত হয়েছে এবং বিকেল 5টা পর্যন্ত কিন্তু চলবে ভোট গ্রহণ। আমরা দেখছি যে ভোটারদের মাঝে এক ধরনের উচ্ছ্বাস উদ্দীপনা বিরাজ করছে এবং প্রার্থীরাও কিন্তু
পৃথিবী মানুষের হোক, সাংবাদিক মানুষের বন্ধু হোক। আর আমরা সবসময় চাইবো সাংবাদিকরা একদম নৈতিক মানুষকে ভোট দিতে এবং নৈতিকতা বজায় রাখতে, কারণ পৃথিবীর মানুষের প্রতিনিধি কিন্তু, মানুষের প্রতিনিধি কিন্তু আমরা সাংবাদিকরা। আমাদের নৈতিকতা বজায় রেখে কাজ করতে হবে। এবং আক্তার ভাই এবং আজম ভাই আমাদের প্রার্থী আছেন এবং আমরা চাইবো ওনারা যেন জয়ী হয়ে আমাদের কাজে সবসময় লিপ্ত থাকতে পারেন। ধন্যবাদ।
প্রত্যাশা কি আসলে
প্রত্যাশা হচ্ছে আমরা সবসময় ভালো ভালো কথা বলি, সুন্দর সুন্দর কথা বলি, এই সুন্দর কথাগুলো যেন আমরা কাজে রূপান্তরিত করতে পারি। এই জন্য উচিত হচ্ছে আমাদের তরুণ প্রজন্মকে এগিয়ে আসা। আর আমাদের তরুণ প্রজন্মের প্রতিনিধি হচ্ছে আক্তার ভাই এবং আমাদের আজম ভাই। সো আমাদের এখানে কাজ করতেই হবে এবং আমরা আমাদের মতন করে ইনশাল্লাহ সাংবাদিকদের জন্য এবং মানুষদের জন্য কাজ করে যেতে চাই।
একটু প্রশ্ন রাখতে চাই, বিগত সবাই যারা নেতৃত্বে ছিলেন তারা আসলে আপনাদের প্রত্যাশা কতটুকু পূরণ করতে পেরেছে?
সবাই আসলে চেষ্টা করে, সবারই কিছু সীমাবদ্ধতা থাকে, কিন্তু দরকার যেটা ইনোভেশন, নতুন নতুন চিন্তা ভাবনা। আমরা যদি মান্ধাতার আমলের নিয়মে চলতে থাকি তাহলে 2025 সালে পৃথিবীতে দাঁড়াতে পারতাম না। আমরা মানুষ চিন্তা ক্ষমতা আছে, সেই চিন্তা ক্ষমতা ব্যবহার করে মানুষ দিন দিন উত্তরণের কথা চিন্তা করছে। একসময় আমরা আগুন জ্বালাইতে শিখছি, আজকে আমরা ইলেকট্রিক কুকারে রান্না করি। তো এই যে পরিবর্তনটা, এই পরিবর্তন হয়েছে আমাদের চিন্তা ভাবনার মাধ্যমে। আর সমাজের চিন্তা ভাবনাটা নিয়ন্ত্রণ করে সাংবাদিকরা। সাংবাদিকদের সেই জন্য নৈতিকভাবে সুচিন্তা করাটা খুব বেশি জরুরি। আর এই ক্ষেত্রে আমাদের মনে হয় আমাদের প্রার্থী আক্তার ভাই এবং আজম ভাই দুর্দান্ত একজন মানুষ আমার মনে হয়, এবং আমরা চাই ভালো মানুষরাই যেন ভালো কাজে এগিয়ে আসে এবং আমাদের সবাইকে উদ্বুদ্ধ করে আরো ভালো ভালো কাজ করার জন্য। Thank you.
দর্শক, আমরা একজন সমর্থকের সঙ্গে কথা বলছিলাম, তিনি যেমনটি জানিয়েছেন যে বিগত সময় যারা ডিআরইউ এর নেতৃত্বে ছিল তারাও তাদের প্রত্যাশা অনেকখানি পূরণ করতে পেরেছেন এবং যে যার যার স্থান থেকে তারা সর্বোচ্চ চেষ্টা করেছেন, তাদের সহযোগিতা করেছেন এবং তারা যেমনটি বলছেন তাদের পছন্দের প্রার্থীকে তারা কিন্তু নির্বাচনে জয়ী করতে চান। আমরা যদি একটু কথা বলার চেষ্টা করি, আমরা একটু লাইভে যুক্ত আছি, একটু কথা বলতে চাই। কেমন লাগছে নির্বাচন এবং সব মিলিয়ে ভোটারদের উপস্থিতি কিরকম দেখছেন?
সব সময়ই ঢাকা রিপোর্টার্স ইউনিটির নির্বাচন উৎসবমুখর এবং দেশের যতগুলি সংগঠন আছে দেশে সবচেয়ে গণতান্ত্রিক প্রক্রিয়া হচ্ছে ঢাকা রিপোর্টার্স ইউনিটির নির্বাচনে, এবং সাংবাদিকদের ম্যাক্সিমাম সংগঠনই এই গণতান্ত্রিক প্রক্রিয়াটা আছে। আমরা খুব উৎসাহিত এবং এখানে যারা, এবং সবচেয়ে একটা বিষয় হচ্ছে ঢাকা রিপোর্টার্স ইউনিটি হচ্ছে রাজনীতি মুক্ত একটি সংগঠন। এখানে কোনো দল নাই, মত নাই, এখানে সবাই পেশাদার সাংবাদিক। আমার ভালো লাগছে। Thank you.
আমরা লক্ষ্য করতে পারছি দৈনিক কালের কণ্ঠর সম্পাদক মহোদয় এখানে আছেন, একটু কথা বলার চেষ্টা করবো আসলে কেমন লাগছে। এবং জাতীয় প্রেস ক্লাবের সভাপতি হাফিজ সাহেব আছেন, আমরা একটু কথা বলতে চাই। ভাই, আসলে একটু জানতে চাই কেমন লাগছে ভোটের পরিবেশ এবং কেমন দেখছেন সব মিলিয়ে?
খুবই উৎসাহ উদ্দীপনার সঙ্গে সবাই ভোট দিতে আসছে। এটা আমাদের একটা ঐতিহ্য। সিনিয়র একজন সদস্য হিসেবে এই সংগঠনের আমরা খুবই গর্বিত যে এটা প্রত্যেক বছরই একটা গণতান্ত্রিক পদ্ধতিতে নির্বাচিত নেতৃত্ব আমরা পেয়ে থাকি। এবারও ব্যতিক্রম হচ্ছে না। এবারের নির্বাচনটা খুবই ইম্পর্ট্যান্ট এই কারণে যে সামনে আমাদের জাতীয় সংসদ নির্বাচন আছে এবং গণতন্ত্রের উত্তরণের একটা অভিযাত্রার যে একটা চ্যালেঞ্জ আছে, সেখানে মিডিয়ার যে দায়িত্ব এবং আগে মানে সোশ্যাল মিডিয়া যেরকম অপতথ্য ছড়াচ্ছে সেটার কে মোকাবেলা করার জন্য যে মূল ধারার মিডিয়ার যে প্রিন্ট এবং ইলেকট্রনিক দুইটারই যে একটা জন আস্থা ফিরিয়ে আনা এবং সোশ্যাল অপতথ্য ছড়াচ্ছে সোশ্যাল মিডিয়ায়, সেগুলি কোনো সেন্সরশিপ নাই, যার যা খুশি লিখছে এবং মানুষ সেটা যাচাই না করে বাছাই না করে বিশ্বাস করে ফেলছে, ফলে ক্ষতি হয়ে যাচ্ছে দেশের অনেক ক্ষেত্রে স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং শান্তি শৃঙ্খলা, সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হওয়ার আশঙ্কা থাকে। ফলে মূল মিডিয়ার দায়িত্বটা অনেক বেশি, জনপ্রত্যাশাটাও বেশি, সেটা যেন আমরা ফিরিয়ে আনতে পারি এবং পেশাদারিত্বের যে উৎকর্ষের জায়গাটা ঢাকা রিপোর্টার্স ইউনিটি ডিআরইউ, সেটা কিন্তু তারা সামনে এগিয়ে নিয়ে যাবে। এই পতাকা, স্বাধীনতার পতাকা, সাংবাদিকদের অধিকার রক্ষার আন্দোলন এবং মত প্রকাশের স্বাধীনতার আন্দোলন, সেটাকে এগিয়ে নিয়ে যাবে এবং এই বেগবান করবে গণতান্ত্রিক ধারাকে। এটাই আমাদের প্রত্যাশা।
দর্শক, আমরা জাতীয় প্রেস ক্লাবের সভাপতি এবং দৈনিক কালের কণ্ঠর যিনি সম্পাদক রয়েছেন হাফিজ সাহেব, তার সঙ্গে কথা বলেছিলাম। তিনি যেমনটি বলেছেন যে নতুন নেতৃত্বে যারা আসবে তারা সুন্দরভাবে দায়িত্ব পালন করবেন এবং সাংবাদিকদের যতটুকু প্রত্যাশা তারা তার চেয়েও বেশি পূরণ করবেন, এরকমটাই তিনি প্রত্যাশা করছেন এবং সাংবাদিকদের অধিকার এবং যে কোনো দাবি আদায়ে তারা সর্বাত্মক চেষ্টা করবেন এবং সাংবাদিকদের পাশে থাকবেন, তিনি এমনটি ব্যক্ত করেছেন। দর্শক, এই ছিল ঢাকা রিপোর্টার্স ইউনিটি থেকে আমার কাছে সবশেষ খবর।